এই দেখো বন্ধুরা, এটা আমাদের সাইট। এই দেখুন এখানে কাজ হবে, চলছে। এই দেখুন, আর ওই দূরে দেখুন পাহাড়, ঠিক আছে, কাছাকাছি আমাদের পাশে একবারে, ঠিক আছে। আর এই দেখুন সাইট, দেখুন কাজ হচ্ছে, ফাইলিংয়ের কাজ হচ্ছে। আর আমি এখানে আছি, ঠিক আছে। এই দেখুন এখন বন্ধ আছে, এখন পাঁচটা সাড়ে পাঁচটা তো বাজে মনে হয়, এখন বন্ধ হয়ে গেছে, এখন আর চলবে না, আবার কালকে চালু হবে, ঠিক আছে। দেখুন সাইডটা দেখে নিন তোমরা, দেখুন। আর এখানে রড বাঁধা হচ্ছে, রড হচ্ছে। এই দেখুন জালি, এই দেখুন, দেখুন এই কাজ হচ্ছে, এখানে মেশিন আছে। দেখুন আমাদের একজন জালি, এই জালি বাঁধে, ঠিক আছে, জালি রেডি করে ওই বসে আছে দেখুন। আর এই আমার গাড়ি দাঁড়িয়ে আছে দেখুন, এই মেন রোডের পাশে পুরো। দেখুন সাইডটা দেখুন কেমন লাগলো তোমরা বলবে, ঠিক আছে, কমেন্ট করে বলবে বন্ধুরা, ঠিক আছে। আমার ইউটিউব চ্যানেলে ছাড়া থাকবে, ঠিক আছে, তোমরা কমেন্টে বলবে যে কেমন হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আর আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করবেন, ঠিক আছে, তোমরা কেমন হয় তোমরা বলবে কমেন্ট করে। কেমন লাগছে দেখুন হাইটটা। আর ওই দূরে কত সুন্দর পাহাড়টা দেখুন, খুব বড় পাহাড় দেখুন, ওই দিকেও আছে দেখুন।